জাপান বাংলাদেশ নৌবাহিনীর জন্য ৫টি পেট্রোল বোট সরবরাহ করার সিদ্ধান্ত নিয়েছে। এই তথ্য নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গত শুক্রবার ৩০ মে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রেস সচিব জানান, উপকূলীয় এলাকায় নিরাপত্তা ও নজরদারি জোরদার করতে জাপান এই সহায়তা দিচ্ছে। যদিও এখনও নির্দিষ্ট করে কোন মডেলের পেট্রোল বোট সরবরাহ করা হবে তা বলা হয়নি। তবে জানা গেছে, এসব নৌযান মূলত উপকূল ও নৌবন্দর পাহারায় ব্যবহারের জন্য উপযোগী। পেট্রোল ভেসেল এবং লার্জ পেট্রোল ক্রাফট হচ্ছে যুদ্ধজাহাজের একটি প্রাথমিক পর্যায়, যেগুলো আকারে তুলনামূলকভাবে ছোট হলেও অত্যাধুনিক অস্ত্রসজ্জায় সজ্জিত। এ ধরনের বোটে সাধারণত naval gun, machine gun, rocket launcher, grenade launcher ইত্যাদি সংযুক্ত থাকে। কিছু মডেলে স্বল্প পাল্লার মিসাইল সিস্টেমও থাকে, যেমন বাংলাদেশ নৌবাহিনীর দুর্জয় ক্লাস এলপিসি পেট্রোল ভেসেলগুলোতে দুইটি করে সিনো অ্যান্টিশিপ মিসাইল সংযুক্ত আছে। জাপান দীর্ঘদিন ধরেই বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন, মানব সম্পদ বিকাশ, অর্থনৈতিক সহযোগিতা এবং সংকটকালীন সহায়তার ক্ষেত্রগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে। সাম্প্রতিক সময়ে দেশটি সামরিক সহযোগিতা বৃদ্ধির দিকেও মনোযোগ দিচ্ছে। এর আগেও একাধিকবার জাপান সরকার বাংলাদেশকে সামরিক সরঞ্জাম সরবরাহের প্রস্তাব দিয়েছে এবং বাংলাদেশও সে প্রস্তাবকে ইতিবাচকভাবে গ্রহণ করেছে। বর্তমান সরকার সামরিক সরঞ্জাম কেনার ক্ষেত্রে একক উৎসের উপর নির্ভরতা কমিয়ে বিভিন্ন দেশের সঙ্গে বৈচিত্র্যময় সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে। এর মধ্যে ইউরোপের কয়েকটি দেশ, তুরস্ক এবং এখন জাপানও রয়েছে। উল্লেখযোগ্য যে এর আগেই বাংলাদেশ কোস্টগার্ড জাপান থেকে ২৪টি মডেলের পেট্রোল ও রেস্কিউ বোট সংগ্রহ করেছে। ভবিষ্যতে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য রাডার সিস্টেম এবং নৌবাহিনীর জন্য উপকূলীয় প্রতিরক্ষা রাডার ও মনিটরিং সিস্টেম জাপান থেকে কেনার সম্ভাবনার কথাও শোনা যাচ্ছে। নৌবাহিনীতে পেট্রোল বোট বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হয়। এগুলো সাধারণত দ্রুতগামী ও মাঝারি আকারের নৌযান, যা স্বল্প সময়ে নির্দিষ্ট এলাকায় পৌঁছে কার্যক্রম চালাতে সক্ষম। নিচে এদের কয়েকটি মূল ব্যবহার তুলে ধরা হলো। পেট্রোল বোট ব্যবহার করে উপকূল ও সমুদ্র সীমান্তে নিয়মিত নজরদারি চালানো হয়, যাতে অনুপ্রবেশ, অবৈধ অনুপাত বা চোরাচালানের মতো কর্মকাণ্ড প্রতিরোধ করা যায়। দেশের জলসীমায় সার্বভৌমত্ব রক্ষা ও শান্তি বজায় রাখতে এসব বোট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সামুদ্রিক সম্পদ রক্ষা এবং চোরাচালান নিয়ন্ত্রণে পেট্রোল বোট নিয়মিতভাবে টহল দেয়। দুর্যোগ বা সমুদ্রে দুর্ঘটনার সময় ক্ষতিগ্রস্তদের উদ্ধার ও ত্রাণ বিতরণে এসব বোট দ্রুত পদক্ষেপ নিতে সক্ষম। বিশেষ সামরিক অভিযানে যেমন শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ, গোপন নজরদারি বা নাশকতা দমনেও পেট্রোল বোট ব্যবহৃত হয়। নৌবাহিনীর সদস্যদের কৌশলগত দক্ষতা বৃদ্ধির জন্য নিয়মিত মহড়া ও প্রশিক্ষণে এসব বোট ব্যবহৃত হয়। পেট্রোল বোটকে বলা যায় নৌবাহিনীর চোখ ও কান। এগুলো দ্রুত, চটপটে এবং বহুমুখী মিশনে সক্ষম, যা দেশের সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।